নির্বাচনের আগের দিন সেনাবাহিনী ফাইজা তার ফাইটার জেট নিয়ে আকাশে মহড়া দিচ্ছিল। হঠাৎ রাডারে ধরা পড়ে একটি কমার্শিয়াল প্লেনের ওপরে খুনি হাসিনার ডাকাত দল টাইম বোমা লাগানোর চেষ্টা করছে, আর ভেতরে শত শত যাত্রী কিছুই টের পাচ্ছে না। এক সেকেন্ডও দেরি না করে ফাইজা ফাইটার জেট থেকে লাফ দেয়। বাতাস চিরে সে এক লাফে কমার্শিয়াল প্লেনের ওপর নেমে পড়ে। ফাইজাকে দেখেই সন্ত্রাসীরা গুলি বর্ষণ শুরু করে, কিন্তু ফাইজা জিগজ্যাগ মুভে সব এড়িয়ে সামনে এগোতে থাকে। তারপর একের পর এক নিখুঁত শটে সন্ত্রাসীদের শেষ করতে থাকে। ঠিক তখনই আসে তাদের নেতা। শুরু হয় তুমুল লড়াই, প্লেনের ডানায় হাজার ফুট ওপরে মৃত্যুকে সামনে রেখে। শেষ মুহূর্তে ফাইজা এক লাথিতে নেতাকে প্লেন থেকে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু দেখে বোমা বিস্ফোরণের সময় শেষ। যাত্রীদের বাঁচাতে ফাইজা টাইম বোমা ধরে নিজেই প্লেন থেকে লাফ দেয়। কিছু সেকেন্ড পর আকাশ কাঁপিয়ে ভয়ঙ্কর বিস্ফোরণ। সেনাবাহিনী ফাইজা শহীদ হয়ে যায়। তার চোখ দিয়ে পানি পড়ছিল, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব করে না।